তাদের বক্তব্য এসছে তাদেরকেও ডাকা উচিত তাদের কাছ থেকে তথ্য নেওয়া উচিত কারণ এটা কোনো ছোট ব্যাপার না বহু বছর ধরে এই ধরনের দুর্নীতি চলেই আসেছে তথ্য এসেছে আরও ডাক বাড়বে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আজ কীভাবে কাটবে আজকে সারাদিনটা মজ মস্তি খানা ডিজে হবে এটাই তো এখন টিএমসি কালচার খাও পিও পয়সা তোলো আর ফুটানি মারো মোদীকে চারবার ফোন করেছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু পনের কোনো জবাব দেয়নি বলে জানা যাচ্ছে দেখুন এত উপরের ব্যাপার কে কাকে ফোন করছে সে ব্যাপারে আমাদের মাথা ঘামার কোনো দরকার নেই রাজ্য সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী এবছর রাজ্যে পুজোপান্ডেলগুলোতে আশি পার্সেন্ট ছাড় দেওয়া হবে মানে বিদ্যুৎ বিলের উপর ভালো কথা কিন্তু নতুন পুজো করতে গেলে তো অনেক সমস্যা নতুন নতুন কলোনি তৈরি হচ্ছে নতুন নতুন এলাকা শহর তৈরি হচ্ছে সেখানে যদি পুজোর অনুমতি পেতে সমস্যা হয় তো খালি ছাড় দিলে কি হবে মানুষ নিজের পয়সায় নিজের খরচে পুজো করবে ছাড় দেওয়ার দরকার নেই কিন্তু পুজো করার মতো পরিবেশ এবং তারা যেন নিশ্চিন্তে পুজো করতে পারেন সরকার এটা দেখার কথা পুলিশে দেখার কথা সেখানে ব্যাগাটা দেওয়া হচ্ছে আর নিজের নিজের লোকেদেরকে পয়সা খাইয়ে এই ধরনের সুবিধা দিয়ে ইলেকশানের প্রস্তুতি করা হচ্ছে চলো সারা জায়গায় বন্ধের ভোটার লিস্টে লিস্টের সিওর করা নির্দেশ মৃত ভোটারদের অবিলম্বে বাদ দিতে হবে মৃত ভোটার বাংলাদেশি ভোটার সব বাদ দিতে হবে নাহলে পশ্চিমবাংলার এই নির্বাচনটা একটা প্রহসন হয়ে যাবে শুরু হয়ে গেছে বিহারে সফলভাবে এটা নির্বাচন কমিশন করেছে ধীরে ধীরে বিশেষ করে বাংলাদেশ বর্ডারের প্রদেশগুলো বাংলা ঝাড়খণ্ড বিহার আসাম ত্রিপুরা এই সব জায়গায় ভোটার লিস্টের মধ্যে আর কারেকশন দরকার আছে আমার মনে হয় সেটা করতে হবে আর না হলে এইসব নির্বাচন করে কোনো লাভ নেই